আজকের এই ভিডিওতে দেখাবো ভারত বাংলাদেশের ব্যবহার করা ৩০০ বছরের পুরনো শিব মন্দির, যে মন্দিরটি আজও চলমান রয়েছে। মাঝে মাঝে মনে হয় আমরা কেন পাখি হয়ে জন্মাইনি, আর তাই তো আমাদের ভিসা পাসপোর্টের প্রয়োজন হয়। একই আকাশ, একই মাটি, একই মানুষের ভাষা, কিন্তু একটি কাঁটাতারের কারণে দুটি দেশকে আলাদা করা হয়েছে। বড়ই অদ্ভুত, তাই না? আজ আপনাদেরকে দেখাবো বাংলাদেশের ছোট্ট জেলা মেহেরপুরের কিছু সীমান্ত গ্রাম। তবে আগেই বলে রাখি, মেহেরপুর জেলার যে প্রান্তে যাবেন না কেন ওইদিকে ভারতের নদিয়া জেলা পড়ছে।
সময় তো এই মানে মন্দিরটাই তো ইন্ডিয়ানরা সব ব্যবহার করতো না,
হ্যাঁ, সব তো হিন্দু মুসলমান সব তো এক।
মানে আর এখান থেকে আমরা সেই ভারতের আপনার মানে বিএসএফ দের টাওয়ার সবকিছু এভরিথিং এখান থেকে দেখতে পারছি। আসলে অনেক ভালো লাগছে যে এইরকম জায়গাতে এসে মনে হচ্ছে এখানে থেকে যায় এরকম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি এমন একটা সীমান্তে এসেছি আর কি, এর আগে জানি না কখনো এই সীমান্ত আপনাদেরকে দেখানো হয়েছে কিনা। তো আমার পিছে যেই আর কি মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শিব মন্দির। আর আমি এখন যেই সীমান্তে আছি এটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলার কাথলি, মানে কাথলি গ্রাম। তো এই গ্রামে মানে এই গ্রামটাই হচ্ছে আপনার সীমান্তবর্তী গ্রাম। তো আমি যেখানে আছি এখন এটা হচ্ছে বাংলাদেশ। আর আমার পিছে যে শিব মন্দিরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক সময় মানে এখানে তো আর কি ইন্ডিয়ানরা বাস করতো, তখন তো কাঁটাতার ছিল না। তো এই শিব মন্দিরটাই আপনার ইন্ডিয়ার মানুষ আর কি এখানে আসতো, ইন্ডিয়ার মানুষরাই ব্যবহার করতো। দেখি আপনার একটু দেখাই সেই শিব মন্দিরটা। তো দেখুন এইদিকে হচ্ছে আপনার সব বাংলাদেশ, আমরা আছি এখন বাংলাদেশের জমিতে। কিন্তু এক সময় আমরা যেখানে আছি এটা এক সময় আপনার মানে ইন্ডিয়ানরা সব ব্যবহার করতো, ইন্ডিয়ানদের সব বাড়িঘর ছিল। তো সেই সময় আর কি কাঁটাতার দেওয়া ছিল না। কাঁটাতার যখনই আর কি মানে মাঝখানে পড়ে যায় তখন আর কি দেশটা ভাগাভাগি হয়ে যায়, তখন আর কি এই মন্দিরটা ইন্ডিয়ান মানুষ আর ব্যবহার করতে পারতো না। তো এই যে দেখুন যে এখানে আপনার সব বাংলাদেশের বাড়ি, এক সময় এই জমিগুলো সব ইন্ডিয়ানদের আপনার ঘর বাড়ি ছিল। তো আপনাকে দেখাবো যে অনেক আগে বলতে গেলে আপনার 30 বছর আগে এরকম হবে এই মন্দিরটাই আপনার ইন্ডিয়ান মানুষ ব্যবহার করতো।
এই যে আপনাদের দেখাই। আচ্ছা, এটার নাম তো শিব মন্দির নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন যে কত পুরনো একটা শিব মন্দির দেখুন। আসলে মানে আমাদের এই মেহেরপুর জেলা একটা ঐতিহাসিক জেলা বলতে পারেন। এই জেলাতে আপনার বিভিন্ন ঐতিহাসিক জিনিস আছে, আপনাদেরকে মানে আমি দেখানোর চেষ্টা করব। দেখুন একবার যে ইন্ডিয়ানরা এই আপনার শিব মন্দিরটা একসময় সব ব্যবহার করতো। আর আমাদের এই দিক থেকে এদিক থেকে ঢোকা যাবে না। আচ্ছা আচ্ছা, এই যে আপনাকে একটু দেখাই আমি শিব মন্দিরের মধ্যে এখনো আর কি এই মন্দিরটি ব্যবহার করে। হ্যাঁ, এই যে, কারণ ব্যবহার করলে বোঝা যাচ্ছে। উফ, এই যে দেখুন যে আপনার ইন্ডিয়ানরা একসময় এই মন্দিরটি ব্যবহার করতো, এখনো আর কি ব্যবহার করে। কারণ আমি আর কি যেখানে আছি এখানে একটা মাত্রই হিন্দু বাড়ি আছে, সেই হিন্দু বাড়িরাই আর কি তারাই এই মন্দিরটি ব্যবহার করে। দেখুন এখানে কি কি আছে দেখাই। এই যে একটা অনেক পুরনো আর কি মানে বাতি জ্বালানো, আর এই যে যাই হোক এরকম আমি তো ঠিক জানি না। আর এই যে ভিতরটা দেখুন একবার, এই যে বুঝতেই পারছেন, কারণ এখানে তো একটা মাত্র হিন্দু বাসুরি তো এই জন্য আর কি। কারণ মানে যে মন্দিরটি এখন আপাতত ব্যবহার করা হয়, কারণ আমাদের সামনে সেই একটি মাত্রই হিন্দু বাড়ি আছে, তারাই কিন্তু আর কি এই মন্দিরটি ব্যবহার করে। দেখুন যে আপনার কি একটু সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই। আর এই যে দেখুন যে বুঝতে পারছেন যে অনেক পুরনো একটা শিব মন্দির, কারণ এটা এখনো মানে ধরে রাখা হয়েছে, কারণ বুঝতেই পারছেন যে একটা মাত্র হিন্দু বাড়ি আছে। কারণ সেই সময় আপনার ইন্ডিয়ান মানুষ তো ব্যবহার করতো, এখন তো আর ইন্ডিয়ান মানুষ তো আর নেই, তারপরেও তো এই জিনিসটা ভেঙে যাওয়ার কোনো কথাই নাই। কারণ বুঝতে পারছেন যে একটাই হিন্দু বাড়ি আছে, কারণ তার জন্যই এই শিব মন্দিরটি ঐতিহাসিকভাবে এখনও এখানে স্থাপন করা আছে। এই যে দেখুন। আর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, যে আমি যখন এখানে যেখানে আছি এটা হচ্ছে আপনার বাংলাদেশের শিব মন্দির, মানে ইন্ডিয়ানরা ব্যবহার করতো। আর আমাদের সামনে একটা যে নদী দেখুন, যে নদী চলে গেছে, এই নদীটার নাম হচ্ছে ভৈরব নদী। দেখুন এই যে এই ভৈরব নদীটা হচ্ছে আপনার ইন্ডিয়ার ভিতর থেকে আসতেছে। দেখুন এই যে নদীটা দেখতে পাচ্ছেন, দেখুন এটা কিন্তু ইন্ডিয়ার ভিতর থেকে সোজা চলে আসছে বাংলাদেশের ভিতরে। এই যে দেখুন ওই যে বাংলাদেশের ব্রিজ, আর এই নদীটা ইন্ডিয়ার ভিতর থেকে, এই নদীটার নাম হচ্ছে ভৈরব নদী। দেখুন নতুন করে আর কি কাজ চলতেছে আর কি, নদীটা অনেক আর কি, যখন আমি অনেক আগে আসছিলাম সেই সময় এই নদীটা আপনার মানে বলতে পারেন যে সেইভাবে আর কি সুন্দর ছিল না, মানে পানি চলতো, মানে পানি থাকতো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না। তো এখন দেখতেছি যে পরিষ্কার পরিচ্ছন্ন করছে।
আর এই যে আমাদের সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই হচ্ছে আপনার হিন্দু বাড়ি। অনেকেই মানে কমেন্ট করেন যে এইসব গ্রাম বাংলার ভিডিও দেখানোর জন্য। আপনি তো বুঝতেই পারছেন যে আপনাদের জন্য আমি বারবার কিন্তু এরকম প্রত্যন্ত গ্রামে ছুটে আসতে হয়, কারণ আমি গ্রামের ছেলে, আমার গ্রামেই সব থেকে ভালো লাগে। এই যে দেখুন যে কি সুন্দর আর কি ভিউ। আর এখান থেকে ওইদিকে হচ্ছে আপনার ইন্ডিয়া। এই যে দেখুন সবাই আর কি মাঠে কাজ করছে। কি কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
তাই আপনার বাসা কি এখানে নাকি?
এইখানেই বসা।
ও আচ্ছা আচ্ছা, বলতেছি ওইদিকে তো ভারত নাকি সোজা চলে গেছে?
হ্যাঁ এদিকে ভারত এখন যা যাবে ওইদিকে, এইখানে গিয়ে একটা ঘোনা আছে, ওইখান থেকে পরিষ্কার দেখা যাবে, তার বেড়া টেড়া সব ওদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইখান থেকে একটা ওই ওই কড়ি গাছ পর্যন্ত ওইখানে একটা পুকুর আছে, ওইদিকে যাওয়া যাবে ওইদিকে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। আপনার কেউ আছে নাকি ইন্ডিয়ায়?
হ্যাঁ আত্মীয় স্বজন তো আছে,
আত্মীয় আছে না? দেখা হয় এখন আর?
দেখা হয় মাঝে সাঝে আসে এদিকে পার হই, মাঝে সাঝে আসে, মাঠে ঘাটে আসে, আসলে দেখা হয়।
মানে মাঝে সাঝে এখন দেখা হয়। ও আচ্ছা আচ্ছা। আর এমনিতেই যে আপনারা মানে ওই দেশের একদম তো কাঁটাতার কাছে যাইতে পারেন?
কাঁটা তারের কাছে যায়, একে ছেলেপিলে হয়তো কিছু ঘাস টাস কাটতে করতে যায় ওই।
ও তাছাড়া এমনি কি কোনো ওই দেশের বিজিবিরা বিএসএফরা কি কোনো ঝামেলা করে?
হ্যাঁ বেসে তো ঝামেলা করবে ওইদিকে গেলে বাংলাদেশের লোক।
ও আচ্ছা আচ্ছা। তাছাড়া এমনিতে আর এই যে মন্দিরটা, এই মন্দিরটা কতদিন আগে হইতে পারে?
এ মোটামুটি কমপক্ষে কম হইলেও 300 বছর আগেকার ঘটনা।
তাহলে ভাবুন যে আপনাদের যে আমি শিব মন্দিরটি দেখাইলাম এটা 300 বছর আগে। তাহলে ভাবুন যে কারণ এখন এক সময় তো এই মানে মন্দিরটাই তো ইন্ডিয়ানরা সব ব্যবহার করতো না,
হ্যাঁ সব তো হিন্দু মুসলমান সব তো এক ছিল, একত্রে ছিল সেখন।
মানে হিন্দুরাই সব এক ছিল না? ও মানে কাঁটাতার তখন দেওয়া ছিল?
না না, তখন তো ভাগাভাগি হইল, ভারত বাংলাদেশই হইল তখন।
তখন তো দেওয়া ছিল না। ও আচ্ছা আচ্ছা। তখন এই আর কি কত বছর হবে এই কাঁটাতারটা দেওয়া?
কাটা তারটা বছর 30 বছর হয়েছে বেড়া।
মানে 30 বছর হয়েছে।
হ্যাঁ এটা তো
ও তখন কি যখন কাঁটাতার ছিল না তখন কি আপনারা কি প্রতিনিয়ত কি চলাফেরা করতে পারতেন?
হ্যাঁ হ্যাঁ ওরাও আসতো, বাংলাদেশের লোক অ্যাভেলেবল যেত সব, হ্যাঁ যখন খুশি তখন।
মানে সব সময় চলতো নাকি? ও আচ্ছা, ওইদিকে কোন গ্রাম কোন জেলা পড়ছে?
এটা পড়ছে নদিয়ার ভিতরে পড়ছে, নদিয়া নদিয়া।
মানে নদিয়া জেলা পড়ছে। আর কোন গ্রাম এমনিদিকে?
এটা হচ্ছে তেইপুর সামনে এটা, তারপরে রংপুর, এইদিকে একটা আছে পাহাড়ি পাড়া বলে একটা পাড়া আছে, কলব বাগানে একটা আছে, আউদিয়া আছে, তারপরে কাগজি পাড়া আছে, পাশাপাশি গ্রাম।
আচ্ছা, মানে সব গ্রাম এগুলো, তাই তো?
হ্যাঁ পাশা।
বুঝতেই পারছেন যে এই গ্রামে না আসলে কখনোই আপনারা বুঝতে পারবেন না যে এই গ্রামের মানুষ কিভাবে জীবনযাপন করে। আপনাদের একটু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। আর আজকে আরেকটু আপনাদেরকে সামনে যে দেখাবো যে এখানকার আর কি ভিউটা কেমন, যে বুঝতে পারছেন যে একই মাঠে দুই দেশের মানুষ কিন্তু কাজ করে। এর আগে আমার ভিডিওতে আপনারা দেখে আসছেন। তো যাই হোক, আমরা আরো সামনের দিকে যাব। যে আমরা কিন্তু এখন আর কি ইন্ডিয়ার ভিতরে চলে এসেছি, আমাদের সামনে কিন্তু ইন্ডিয়া দেখতে পারছেন। আর এই যে দেখুন, আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা পার হলেই কিন্তু আপনার ইন্ডিয়া। আসলে একটা অন্যরকম মানে অনুভূতি কাজ করে এইসব গ্রামে আসলেই, যে আমাদের মানে ইন্ডিয়ার মানুষদের সাথে কথা বলতে পারা, ইন্ডিয়ার মানুষের জমিতে সবকিছু এভরিথিং আমরা যাইতে পারি, আমাদের খুবই ভালো লাগে। যে একটা জিনিস আরো ভালো লাগে যে যখন ইন্ডিয়ার মানুষের সাথে আমরা কথা বলি, তাদের আসলে অনেক মনটা কি বলবো, যে তাদের মন মানসিকতা সবকিছু ভালো। তাদের সাথে অল্প কথা বললেই তাদের সাথে মানে সবকিছু মানে এভরিথিং মানে তাদের মনের কথা কিন্তু বোঝা যায় এরকম। তো এই যে দেখুন যে সীমান্তের কাঁটা তারা ওই যে পাশ দিয়ে, আমি জানি না আপনাদেরকে ক্যামেরাতে আমি সেইভাবে দেখাতে পারছি না। আর এই যে দেখুন যে ওই যে আপনার বিএসএফ আর কি ওই যে সাইকেল নিয়ে টহল মারতেছে, কারণ তাদের ডিউটি তারা পালন করতেছে। দেখুন কি সুন্দর লাগতেছে গায়ে, একবার দেখুন যে একই আকাশ একই মাটি, কিন্তু একটা দেশকে ভাগ করা হয়েছে দুইটা দেশকে একটা কাঁটাতারের মাধ্যমে। আসলে আমাদের কাছে একটা অন্যরকম এই জিনিসটা, কারণ যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা কিন্তু এই ধরনের জিনিসগুলো বুঝতে পারবেন। একটা শুনতে পাইলাম যে পুকুরটা আছে আর কি, সেই পুকুরে আর কি ইন্ডিয়ার মানুষ গোসল করতো, হ্যাঁ এই পুকুরে, কারণ কাঁটাতার দেওয়ার কারণে আর বুঝতে পারছেন যে এখন আর তারা সেইভাবে আসতে পারে না এইদিকে। আর আমাদের সামনেই একদম সীমান্তের কাঁটাতারে বেড়া। আসলে অনেক ভালো লাগে যে এই ধরনের সীমান্ত গ্রামে আসলে, মানে যারা শহরে থাকেন তারা কখনোই এই ধরনের মজাটা কখনোই পাবেন না। আর এই যে সাথে তো পেটমোটা আছে দেখুন, মানে পেটমোটাকে আমি দেখি ইন্ডিয়াতে কোনোদিন এইভাবে পার করতে পারি কিনা। কি পেটমোটা এইভাবে যাওয়ার খুব ইচ্ছা আছে? হ্যাঁ,
তা তো আছেই, তার জন্য তো আসি।
তার জন্য আসে, মানে ওকে এইভাবে নেশা হয়। ওর মানে পাসপোর্ট আছে, কিন্তু ও পাসপোর্ট দিয়ে যাইতে চায় না। ও বলে যে ভাই আমার এইভাবে যাওয়ার খুব শখ, মানে সে যে ঘুরে আসবে এরকম। তো আমরা ইনশাল্লাহ আমরা ভিসা পাসপোর্ট করেই আসবো। এতদিন আপনাদেরকে আমরা এইভাবে দেখাইছি, যাই হোক। আর এই যে দেখুন যে আমাদের সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরেই আপনার ইন্ডিয়ার মানুষ কিন্তু গোসল করতো। দেখুন যে এত সুন্দর স্বচ্ছ পানি, দেখুন একবার, অনেক সুন্দর লাগতেছে দেখুন, ওয়াও। আর এখানে এত সুন্দর আবহাওয়া বলুন যে মানে রোদ হচ্ছে, তারপরেও এখানে দাঁড়ায় থাকতে অনেক ভালো লাগছে যে এত সুন্দর পরিবেশের বাতাস, আসলে মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে ভিতরে। আর এত সুন্দর বাতাস বসছে। তো আমরা একটু সামনে যে দেখাই যে এখানে একটা মানে সীমান্ত পিলার আছে, কারণ আমরা পিলার পর্যন্তই আর কি যাইতে পারবো। তো আপনাদেরকে একটু পিলার পর্যন্ত একটু যেয়ে দেখাই। কি কাকা ভালো আছেন? আপনি কি বাংলাদেশের না ইন্ডিয়ার? ও বাংলাদেশের। ও আর এই যে দেখুন আমাদের সামনেই আপনার সীমান্ত পিলার 133 নম্বর, এদিক থেকে আপনার বাংলাদেশ আর ওই দিক থেকে সম্পূর্ণ ভারত। দেখুন আর ওই যে ওনারা সব কাজ করছে, ওরা কি বাংলাদেশের না ভারতের? ও, বাংলাদেশের। সব ভারতের মানুষ কি কাজ করে এখানে এখন আপাতত?
হ্যাঁ হ্যাঁ
ও এই যে আমরা যে আসছি এখানে কি বিজিবি বা বিএসএফ দেখলে কোনো ঝামেলা এরকম কিছু?
হ্যাঁ,
ও আচ্ছা, মানে বিজিবি। তারপর তো আমরা ওইদিকে যাচ্ছি না যে, হ্যাঁ, কারণ আমাদের মানে দেশে আমরা আছি, কারণ আমরা তো অনেক সময় আছে যে এরকম যে যারা শহরে থাকেন এরকম তারা তো ঘোরার জন্য দেখতে আসতে পারেন, এটা কোনো ব্যাপার না। কিন্তু আপনারা আসবেন ঘুরতে, কিন্তু যেই সীমান্ত আপনার পিলার আছে, এই পিলারের এই সাইডে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ বুঝতেই পারছেন যে এটা অন্যরকম একটা বিষয়। আর যে দেখুন যে সীমান্তের কাঁটাতার কি সুন্দরভাবে আর কি, আমি জানি না আপনাদেরকে সেভাবে আমি ক্যামেরাতে দেখাতে পারছি কিনা। আর ওই যে ওইখানেও একটা গেট আছে আমাদের এই সাইডে, আর এই সাইডে আরেকটি গেট আছে দেখুন। আর বিএসএফ আপনার সবসময় আর কি এই সীমান্ত কাঁটাতার টহল দিতেই আছে। আর আমাদের এখনো বাংলাদেশের বিজিবি, এই যে আমরা যেখানে আর কি আমরা বাইক রেখে আসলাম, ওখানে বিজিবিরা এসে পাহারা দেয়। তো দেখুন একবার যে এখানে এসে আসলে অনেক ভালো লাগে যে আমরা চাইলে কত সহজেই যে ভিসা পাসপোর্ট ছাড়াই ইন্ডিয়ায় চলে যেতে পারি, ইন্ডিয়ার মানুষের সাথে কথা বলতে পারছি। আসলে যারা শহরে থাকবেন কখনোই তারা মানে এইরকম অনুভূতি কখনোই বুঝতে পারবেন না, তারা সবসময় এরকম আমাদের ভিডিওতে দেখে যাবেন। তো তারপরে অনেক ভালো লাগে যে আপনারা আমাদের এইভাবে ভিডিও দেখেন, অনেক কমেন্ট করেন যে এইরকম সীমান্তবর্তী গ্রাম মানে আরও দেখানোর জন্য, আপনাদের জন্যই কিন্তু এইভাবে আমাকে সেই আর কি ছুটে আসতে হয় দূর দূরান্ত থেকে, ঝড় বৃষ্টি বলুন সব কিছু ভেদ করে কিন্তু আমি কিন্তু সবসময় এরকম প্রত্যন্ত গ্রামের ভিডিও আপনাদেরকে দেখিয়ে থাকি। তো আসলে অনেক ভালো লাগে, খুবই ইচ্ছা আছে যে ইন্ডিয়াতে আমার যাওয়ার, অল্প দিনেই ইনশাল্লাহ সেটা পূরণ হবে, যে ভিসা পাসপোর্ট করে আমরা আসতেছি। এতদিন আমরা মানে আর কি সীমান্তবর্তী গ্রাম ঘুরিয়ে দেখাইছি এরকম, তো ইনশাল্লাহ ওই কাঁটাতারের ওইদিকে যেও আপনাদের ব্লগ হবে ইনশাল্লাহ, সে মানে চেষ্টায় আছি। আর দেখুন যে আচ্ছা, আপনারা তো বাংলাদেশের নাকি ভাই? আপনারা এমনিতে কত দূর পর্যন্ত যাইতে পারেন?
আমাদের এইখানে আসাই নিষেধ,
এত দূর পর্যন্ত আসা নিষেধ?
পিলার ক্রস করাই নিষেধ।
ও আচ্ছা আচ্ছা, ওই যে ওই ভাই গেল, ও কি বাংলাদেশের ছিল তো?
হ্যাঁ, ওইখানে আবাদ আছে গ্যামা।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু কাঁটাতার পর্যন্ত যাইতে পারেন?
যায় চুরি চামারি করি।
ও আচ্ছা, তাছাড়া এমনিতেই না, না?
এমনিতে বিজিবি দেখলেও মারবে, বুড়া দেখলেও মারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ এটা তো আসা একটা অন্যরকমই, কারণ আমরা যে বাংলাদেশের বুঝতেই পারছেন যে যে প্লেয়ার আছে, আমরা প্লেয়ার ছাড়াই কিন্তু চলে আসলেই একটা অন্যরকম। তো আমরা এখানে আর বেশিক্ষণ থাকতে যাচ্ছি না, কারণ আমরা চাই না যে আমাদের মানে কোনো প্রবলেমের মধ্যে আমরা ফেস করি, কারণ বিজিবি আসলে আমাদের বলতে পারে যে এখানে কেন আসছো হ্যান ত্যান, যাই হোক। কারণ আমি তো সবসময় চাই যে সেফটি ভাবে আপনাদেরকে সীমান্তবর্তী গ্রাম দেখানোর জন্য, এদেশের মানুষ কিভাবে জীবনযাপন করে, আবার আপনার ইন্ডিয়ার মানুষ কিভাবে এই দেশে এসে একই সাথে মানে একই মাঠে দুই দেশের মানুষের সাথে কাজ করে, এসব আসলে অনেক ভালো লাগে। আর দেখুন পেটমোটা একদমই আপনার ইন্ডিয়া পিলারের উপরে উঠে পড়ছে, পেটমোটার অর্ধেক কিন্তু মানে ভারতের মধ্যে আর অর্ধেক কিন্তু বাংলাদেশে। পেটমোটাকে এখানে রেখে যাবো। দেখুন যে পেটমোড়াকে এখানে আমরা রেখে যাবো। পেটমোড়া বাড়ি যেতে চায় না, সবসময় ও চায় যে ভাই আমি ইন্ডিয়াতে যাবো, এইভাবে আমার খুব ইচ্ছা দেখার।
ওই কিনা আমার নানি বাড়ি।
ওই যে দেখা যাচ্ছে যে এইদিকে হচ্ছে আর কি নদিয়া জেলা। হ্যাঁ, আপনার নদিয়া জেলা বিভিন্ন গ্রাম আছে আর কি। তো নদিয়া জেলা থেকে যারাই ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট করবেন যে এইরকম একটা গ্রামে আপনাদের চলে এসেছি। আর এখানে দেখুন যে অনেক কিছু দেখা যাচ্ছে, মানে ওই দেশের আপনার এদিকে তো আপনার মুসলিমও আছে, হিন্দু আছে, সব ধরনের আর কি আছে, কারণ নদিয়া জেলার মধ্যে তো। তো এখান থেকে আমরা সবকিছু এভরিথিং দেখতে পাচ্ছি। জানি না আপনাদেরকে ক্যামেরাতে আমি দেখাতে পারছি কিনা। আর আমাদের সামনে আরো আপনাদের কিছু দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। আজকে আমরা সীমান্তবর্তীর কিছু কিছু গ্রাম আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, এখানকার মানুষ কিভাবে বসবাস করে, হ্যাঁ এরকম সবকিছু এভরিথিং আজকের ভিডিওতে থাকবে। তো আমরা আরো সামনের দিকে যেয়ে দেখাই। হ্যাঁ, আর দেখুন এই পুকুরটাই আর কি ইন্ডিয়া বাংলাদেশের মানুষ একসঙ্গে কিন্তু গোসল করে। আর আমার এখন আর কি এই পুকুরটাতে গোসল করতে খুবই ইচ্ছা করছিল, কারণ আমার কাছে যেই জামা কাপড় আছে একটা সেটই জামা কাপড় আছে, সেজন্য আর কি এত সুন্দর আবহাওয়া পরিবেশে আসলে গোসল করতে অনেক ভালো লাগে, পুকুরে গোসল করতে। তো যাই হোক, কিছু করার নেই, আমরা আরো সামনের দিকে আগাই যেয়ে দেখি। আর আমাদের সামনে যেই মাসানটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখাই। ওই মাসানে আর কি বিজিবিরা বসে পাহারা দেয়, কারণ আমরা যে এত দূর পর্যন্ত চলে এসেছি আসলে একটা অন্যরকম বিষয়। কারণ বুঝতে পারছেন আমাদের ভিডিও করতে গেলে অনেক সময় কি পেটমোটা বিজিবিতে আর কি ধরে, হ্যাঁ আমাদের কি বিজিবিতে বলে যে তোমরা এখানে কেন এসেছো হ্যান ত্যান, কিন্তু আমরা মানে তারা তো বুঝতে পারছে যে তাদের চেহারা বার্তা দেখলে তারা বুঝতে পারছে যে কি কেমন লোক। কারণ সীমান্ত গ্রামে আসা মানে কাঁটাতারের পাশে যাওয়া এরকম, মানে বুঝতে পারছেন যে এখানে তো সাধারণত সেভাবে মানুষজন আসে না, কারণ বুঝতে পারছেন যে বিভিন্ন হাবিজাবি আপনারা তো মানে ইউটিউবে বলুন সবসময় দেখুন যে জিনিস পাচার হয় হ্যান ত্যান ইন্ডিয়া থেকে বাংলাদেশ থেকে, যাই হোক, কিন্তু আমাদের চেহারা দেখে বুঝতে পারে যে আমরা বলি যে এরকম সীমান্তবর্তীতে গ্রামে ঘুরতে আসছি যে দেখার জন্য কাঁটাতার, হ্যাঁ তো তারা কিছু বলে না, তারা বলে যে আচ্ছা দেখে চলে যাও, ওই জন্য কাঁটাতারের কাছে যেন না যাও।
ভিড় আছে কেন?
তারা এই মাসানে এইভাবে বসে আর কি সবকিছু সীমান্তবর্তী দেখুন যে কাঁটাতার সব দেখতে পাই যে কে কি করতেছে, কে কোথায় যাচ্ছে, এরকম খুবই ভালো লাগছে। দেখুন অপরূপ সৌন্দর্য গ্রাম বাংলা, মানে দেখুন একবার মেঘ মেঘ মনে হচ্ছে যে এখানে আমি থেকে যাই, এত সুন্দর বাতাস আর এত সুন্দর ওয়েদার আবহাওয়া, মানে আমার মন কেড়ে নিচ্ছে এরকম একটা বিষয়। দেখুন উফ কি সুন্দর একটা ভিউ, দেখুন অপরূপ সৌন্দর্য। আমরা এখন যে ব্রিজটার উপরে আছি এটা হচ্ছে আপনার দুই দেশের ব্রিজ বলতে পারুন, কারণ আমাদের এক সাইডে হচ্ছে আপনার বাংলাদেশের আর এক সাইডে হচ্ছে ভারতের। আর আমাদের এই অপর সাইডটা দেখতে পাচ্ছেন যে এই যে নদীটা দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য, এই নদীটার নাম হচ্ছে আপনার ভৈরব নদী। আর এই নদীটা হচ্ছে আপনার ভারত থেকে আসতেছে। দেখুন অপরূপ সুন্দর লাগছে দেখুন। আর এখানে দেখুন কত মানুষ আর কি, মানে প্রতিনিয়তই এখানকার বাচ্চারা সব গোসল করছে দেখুন। আর দেখুন যে একবার কি সুন্দর সুন্দর হাঁস দেখুন, অপরূপ সৌন্দর্য লাগছে। আর আমাদের এই সাইডে দেখুন একবার যে আপনার বাংলাদেশের মধ্যে চলে গেছে, এই সাইড থেকে অনেক দূরে চলে গেছে এই ভৈরব নদীটা, বাংলাদেশের মধ্যে দিয়ে এই নদীটা চলে গেছে। আর আমাদের এই সাইডে বুঝতে পারছেন যে সব ভারত। আর এখান থেকে আমরা সেই ভারতের আপনার মানে বিএসএফ দের টাওয়ার সবকিছু এভরিথিং এখান থেকে দেখতে পারছি। আসলে অনেক ভালো লাগছে যে এইরকম জায়গাতে এসে মনে হচ্ছে এখানে থেকে যায় এরকম। আর যেই নদীটা দেখতে পাচ্ছেন ভৈরব নদী, এখানে মনে হচ্ছে যে গোসল করছে, এত সুন্দর মিঠা পানি, মনে হচ্ছে যে মানে পানির মধ্যে এখনই লাফ মেরে ফেলি এরকম। আসলে অনেক ভালো লাগছে। তো যাই হোক গাইজ, এরকম জায়গাতে যদি অবশ্যই আসতে হয় তাহলে আমাদের এই মানে ছোট্ট জেলা বাংলাদেশের মেহেরপুর জেলাতে অবশ্যই আসতে হবে। মেহেরপুর জেলার এই যে গ্রাম, এই গ্রামটার নাম হচ্ছে আপনার কাথলি গ্রাম। এখানে আপনারা মানে মেহেরপুর জেলাতে আসার পরে আপনারা যেখান থেকে অটো বলুন, মানে ওনাকে বলবেন যে আমরা কাথলি সীমান্ততে আর কি যাব, গাংনী উপজেলার কাথলি সীমান্ত, তাহলে অবশ্যই আপনাকে এই সীমান্ততে নিয়ে চলে আসবে। অপরূপ সীমান্ত, মানে দুই দেশের ব্রিজের উপরে বসে আছি, তাহলে একবার ভাবুন যে এটা সবাই চাইলেই কিন্তু মানে আসতে পারে না এরকম। কারণ আমরা গ্রাম অঞ্চলে থাকি, কারণ বুঝতে পারছেন গ্রামের ছেলে হলেই হবে না, সীমান্তবর্তী গ্রামে হতে হবে, তাহলেই কিন্তু এরকম আপনারা দুই দেশ উপভোগ করতে পারবেন। তো যাই হোক, আজকে আমরা ব্যাক করবো এখান থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসা সাবস্ক্রাইবের জন্যই আজকে আমি এই Mr Shadhin হতে পারছি, এতদূর পর্যন্ত আসতে পারছি, সেটা আপনাদের কারণে, আমার পরিশ্রম আর আপনাদের ভালোবাসা সাপোর্টের কারণে। তো যাই হোক, আজকে আমরা ব্যাক করব। ও আর আমার এই যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ, টাটা।